নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ফিটকিরি আমাদের সকলের বাড়িতে আগে থাকতো, এখনও কিছু কিছু বাড়িতে থাকে। আজকে আলোচনা করব ফিটকিরি নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি রিনা সাহা সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি ভগবানের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভালো লাগলে আমার ভিডিওটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তাহলে আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আজকে আলোচনা করব ফিটকিরি নিয়ে। বন্ধুরা, ফিটকিরি যে আমাদের কত কাজে লাগে এবং আমাদের কত বিপদ থেকে রক্ষা করে সেটা কি আপনারা জানেন? বন্ধুরা, আপনাদের সকলের জানা উচিত। তাহলে এবার জেনে নেওয়া যাক এই ছোট ছোট জিনিস দিয়ে আমাদের জীবন অনেক বড়োভাবে বদলাতে পারে। কেবল 10 টাকার ফিটকিরি। এই 10 টাকার ফিটকিরি যদি আপনি বাড়িতে নিয়ে আসেন তাহলে আপনি জানেন না ফিটকিরির মাধ্যমে কত ধরনের শুভ প্রভাব, ভালো ভালো কাজ আপনি করতে পারবেন এবং আপনার জীবনে কত ধরনের পরিবর্তন আসবে এই ফিটকিরির মাধ্যমে। তাহলে আসুন আজকে আমরা জেনে নিই ফিটকিরি দিয়ে আপনি আপনার জীবনে কি কি পরিবর্তন আনতে পারেন এবং কতটা কার্যকর ফিটকারি এই সব কাজ করতে। প্রচুর পরিমাণে ঋণ হয়ে গেছে, আপনি ঋণ নিয়েই চলেছেন, ঋণ থেকে বাঁচতে চান, ফিটকিরি নিয়ে এসে 7বার অ্যান্টি ক্লকওয়াইজ আপনার মাথার ওপর দিয়ে ঘোরান। এরপর ঘোরানো হয়ে গেলে অশ্বত্থ গাছের নিচে আপনার বাড়ির আশেপাশে যেখানেই অশ্বত্থ গাছ পাবেন বন্ধুরা, অশ্বত্থ গাছের নিচে ফিটকিরিটিকে রেখে মাটি দিয়ে চাপা দিয়ে দেবেন। বন্ধুরা, এই কাজটি কিন্তু আপনাকে বুধবারে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখবেন এই কাজটি করার পর আপনার জীবনের যত ধরনের ঋণ আছে তার থেকে আপনারা ধীরে ধীরে মুক্ত হতে পারছেন এবং বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, এই উপায়টি করার ফলে আর নতুন করে ঋণ নিতে হবে না। বন্ধুরা, আরও একটি উপায় বলবো ফিটকিরির। হঠাৎ আপনার জীবনে টাকা আসুক, কিছু টাকা হয়তো আপনার জীবনে দরকার, তার টাকা আসুক হঠাৎ করে, আপনি চাইছেন কি করবেন? বন্ধুরা, একটি কাচের বাটির মধ্যে ফিটকিরি নিয়ে বাথরুমে রেখে দেবেন। বন্ধুরা, এই কাজটি করবেন অবশ্যই শুক্রবার দিন এবং বন্ধুরা 21 দিন পর সেই ফিটকিরি আপনি পাল্টে দেবেন। দেখবেন আপনাদের জীবনে ওই 21 দিনের মধ্যে আপনারা জানেন না কোথা থেকে টাকা বা সম্পত্তি আপনি খোঁজ পেয়ে গেলেন। বন্ধুরা, আরও একটি ফিটকিরির উপায় উপায় বলবো। ভাগ্য আপনার সাথ দেয় না, অনেক চেষ্টা করছেন, অনেক কিছু করছেন, কিন্তু ভাগ্য পাল্টাতে পারছেন না। আপনি 100% আপনার চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু ভাগ্য আপনার সঙ্গ নেই। ভাগ্য পাল্টাতে আপনি কি করবেন? একটি কালো কাপড়ের মধ্যে ফিটকিরি নেবেন, আপনার বাড়ির সদর দরজার ভেতরের দিকে ওপরে আপনি ঝুলিয়ে রাখবেন এবং এক মাস ধরে এটি ঝুলিয়ে রাখবেন। এক মাস ধরে ঝোলানোর পর আপনি যে কোনো শনিবার দিন সেই ফিটকিরিটি পাল্টে ফেলবেন। দেখবেন আপনার জীবনে ভাগ্যলক্ষ্মী শ্রী আসতে বাধ্য। বন্ধুরা, আরও একটি উপায়, বাড়ির বাস্তু কোনো কারণে ঠিক নেই, অনেক ধরনের সমস্যা চলছে বাড়িতে, বাড়ির বাস্তু তৎক্ষণাৎ ঠিক করতে একটি কাচের বাটির মধ্যে ফিটকিরি নিন, নিয়ে আবার সেই সদর দরজার ডান দিকে আপনি রেখে দেবেন ফিটকিরিটির বাটি এবং প্রত্যেক শনিবার করে আপনি এটাকে পাল্টে দেবেন। দেখবেন আপনার বাস্তু স্বয়ং সক্রিয়ভাবে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। বন্ধুরা, আপনার বাচ্চার পড়াশোনায় মন বসছে না, পরীক্ষার ফল ভালো হচ্ছে না, তাদের পড়ার টেবিলের ওপর ফিটকিরি রাখুন একটি কাচের বাটিতে। বন্ধুরা, সেই ফিটকিরিটি 21 দিন পর আপনাকে পাল্টাতে হবে। কিছু কিছু বাচ্চা আছে যারা বাবা ও মার কথা শোনে না, খুব অবাধ্য। বাবা মা বলছে কোনো কথা কান দেয় না, শুনছে না, বিশেষ করে কিশোর কিশোরীরা জন্য, তাদের জন্য জলের মধ্যে অল্প একটু ফিটকারি দিয়ে তাদেরকে স্নান করাবেন এবং প্রত্যেক দিন স্নান করাবেন। 21 দিন ক্রমাগত দেখবেন বন্ধুরা, তারা ধীরে ধীরে শান্ত হবে এবং বাবা ও মার কথা শুনবে। আপনার কাজে মন বসছে না, যে কোনো কাজে মন বসছে না, সেই কাজে মন বসানোর জন্য একটি লাল রঙের শালু কাপড়ের মধ্যে ফিটকিরি নিন, নিয়ে আপনার কাজের জায়গায় আপনি রেখে দিন। 7 দিন পর পর সেই ফিটকিরি আপনি পাল্টে দিন, দেখবেন আপনার কাজে মন বসবে। গাড়ি কিনছেন, বাড়ি কিনেছেন, কিন্তু কি বলুন তো, লোকের একটা নজর থাকে সেই বাড়ির ওপর, গাড়ির ওপর। সেই নজরটা যেন গাড়ি বাড়ির ওপর না লাগে, সেই জন্য একটু ফিটকিরি এবং তার মধ্যে অল্প একটু নুন বা লবণ আর অল্প একটু কালো সর্ষে নিয়ে সেই গাড়িটার চারপাশে 7 বার ঘুরে সেটিকে জ্বালিয়ে দেবেন। আর যদি আপনার বাড়ি হয়, তাহলে বাড়ির ঠিক মাঝখানে যাকে ব্রহ্মস্থান বলে, সেই ব্রহ্মস্থানে 7 বার আপনি নিজে ঘুরবেন, গোল গোল করে ঘুরবেন। তারপর সেই ফিটকিরিটা বাড়ির বাইরে জ্বালিয়ে দেবেন। আপনার বাড়ির, আপনার সম্পত্তি, আপনার গাড়ির ওপর লোকের কুদৃষ্টি, কুনজর দিতে পারবে না।
কেউ যদি কুদৃষ্টি কুনজর নিয়ে আসেও, সেই কুদৃষ্টি কুনজর তার উপরেই চলে যাবে। এই সব কাজগুলো যদি আপনি মন দিয়ে করতে পারেন, দেখবেন ফিটকিরি যে আপনার জীবন যে কত পরিবর্তন আনবে আপনি তা হাতে নাতে বুঝতে পারবেন এবং সবাইকে বলবেন ফিটকিরি ব্যবহার করতে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা।